মানুষ বাঁচে তার স্বপ্ন নিয়ে। মানুষের স্বপ্ন যতদিন থাকবে, মানুষ ততদিনই বাঁচবে। মানুষ স্বপ্নবিহীন কখনো বাঁচতে পারে না। আমরা যদি দেখি, আমরা যখন জন্মের পরপরই আমাদেরকে শেখানো হয় যে আমরা ভবিষ্যতে কি করতে হবে, কি অর্জন করতে হবে। আমরা প্রথমে মাথার মধ্যে এই জিনিসটা সেট করে নেই যে আমাদের প্রথমে ভালো একটি রেজাল্ট করতে হবে, প্রাথমিক বিদ্যালয় শেষ করতে হবে। তারপর আমরা আরেকটি লক্ষ্য নির্ধারণ করি, মাধ্যমিক শেষ করতে হবে, উচ্চ মাধ্যমিক শেষ করতে হবে। তারপর আমার লক্ষ্য থাকে যে ভালো একটি চাকরি করতে হবে। ঠিক আছে, লক্ষ্য নির্ধারণ করা ভালো, কিন্তু স্বপ্ন থাকাও ভালো। তবে স্বপ্ন তো হতে হবে একান্তই ব্যক্তিগত, মা বাপের দেওয়া বা অন্য কারো দেওয়া স্বপ্ন হলে হবে না। আপনি আপনার ভিতর থেকে নির্ণয় করতে হবে আপনার লক্ষ্য কি, আপনার স্বপ্ন কি। সেটাই স্বপ্ন যেটা আপনাকে ঘুমাতে দেয় না, যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো সেটা স্বপ্ন নয়। তাই স্বপ্ন সমান বড় হও, তাহলে তুমি জীবনে অনেক কিছু করতে পারবে। আমরা জীবনে যা কিছু দেখি, মানুষে যা কিছু অর্জন করে, সব কিছু তার স্বপ্নের কারণেই। কারণ আমরা মানুষের স্বপ্ন নিয়ে বাঁচতে পারি না। আমরা ততদিনই বাঁচবো যতদিন আমাদের স্বপ্ন আছে। আমরা যদি আরো লক্ষ্য করি, আমরা দেখতে পাবো পৃথিবীতে যত মানুষ আছে বড় বড়, তারা অধিকাংশই তাদের স্বপ্ন বাস্তবায়ন করেছে। তারা অনেকেই তাদের বড় বড় চাকরি ছেড়ে তারা তাদের স্বপ্নের পিছনে ছুটেছে, তাই তারা সফল। তাই আমরা মানুষের গোলামি না করে নিজের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।